ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার। বৃহস্পতিবার সকালে এমনই এক মানুষরূপী মাকাল ফলের মতো অকেজো সর্দারের দেখা মিলল বিলোনিয়া পুরাতন টাউন হলে। মানুষ প্রতিবন্ধী হয়, এটা বাস্তবিক সত্য, কিন্তু অনুষ্ঠান কি করে প্রতিবন্ধী হয় তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত উঠে এলো বৃহস্পতিবার সকালে বিলোনিয়া পুরাতন টাউন হল থেকে। আমাদের দেখে কপাল কুঁচকাবেন না, সমাজে আমাদেরও সমান অধিকার, শুধুমাত্র ভাগ্যের বিড়ম্বনায় আমরা প্রতিবন্ধী। শারীরিকভাবে অসম্পূর্ণ মানুষদের প্রতি সহমর্মিতা, সহযোগিতা প্রদর্শন এবং তাদের কর্মকাণ্ডের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্যেই জাতিসংঘের তত্ত্বাবধানে বিশ্ব প্রতিবন্ধী দিবসের সূচনা হয় উনিশশো বিরানব্বই সালের তেসরা ডিসেম্বর, যেটা পরবর্তী সময়ে সমমর্যাদা পেয়ে বিশ্ব দিব্যাঙ্গ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। আর এই দিব্যাঙ্গজনদের ব্রাত্য রেখে বিলোনিয়া পুরাতন টাউন হলে পালিত হলো আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবসের আলোচনা সভা। যাদেরকে নিয়ে আলোচনা সভা, তারাই কর্মসূচিতে ব্রাত্য থেকে গেল। এত বড় টাউন হলে কিছু অঙ্গনওয়াড়ি কর্মী সহ হাতে গোনা কয়েকজন দিব্যাঙ্গজন এবং তাদের অভিভাবকরা দর্শকাসনে অলঙ্কৃত করতে দেখা যায় আয়োজিত আলোচনা সভাতে। অন্যদিকে জেলাভিত্তিক অনুষ্ঠানে উচ্চ আধিকারিক থেকে শুরু করে সুপারভাইজারদের উপস্থিতি না দেখা গেলেও মঞ্চে উপবিষ্ট সম্মানিত বিধায়ক, চেয়ারপারসন সহ কাউন্সিলরদের আহ্বান জানিয়ে নব্বই শতাংশ অতিথি দিয়ে আসন ভর্তি করা হয়। যদিও সংবাদ মাধ্যমের প্রতিনিধি হিসেবে জেলা সমাজ শিক্ষা আধিকারিকের দায়িত্বে থাকা উত্তম আচার্যের মুখোমুখি গিয়ে এই অব্যবস্থার বিষয়ে তেমন কোনো সদুত্তর পাওয়া যায়নি। তথ্যভিত্তিক দিক থেকে উনি জানান, দক্ষিণ জেলায় নাকি বারো হাজার দিব্যাঙ্গজন রয়েছেন। তাছাড়া জেলা জুড়ে প্রায় দু হাজার তিনশো পঁয়ত্রিশ জনকে বেনিফিশিয়ারি দেওয়া হলেও জেলার দায়িত্বে থেকে এই বিষয়ে কিছুই জানেন না তিনি। একেবারে শূন্য কলসির মতো ভূমিকা নিলেন তিনি। পাশাপাশি দক্ষিণ জেলায় দিব্যাঙ্গদের নির্দিষ্ট সংখ্যা কিংবা অনুষ্ঠানে উপস্থিতির হার নিয়েও সন্দিহান ছিলেন তিনি। অনুষ্ঠানের আয়োজক হিসেবে দায়িত্বরত ছিলেন সুপারভাইজার বিকাশ দাস মহাশয়। সূত্রের খবর অনুসারে তিনি আধিকারিক উত্তম আচার্যের হৃদয়ের কাছের লোক। কর্মসূত্রে সাবরুম সাতচান থেকে বদলি হয়ে রাজনগরে এলেও ডেপুটেশনের সুবাদে বড় দায়িত্ব পালন করছেন বিলোনিয়া মির্জাপুর স্থিত অফিসে বসেই। যিনি আয়োজিত অনুষ্ঠানের আয়ো হওয়া সত্ত্বেও বেনিফিশিয়ারি সম্বন্ধীয় কোনো তথ্যই হাতে রাখেননি তিনি। সংবাদ মাধ্যমের সামনে ছেড়ে দে মা কেঁদে বাঁচি বলে তথ্যভিত্তিক আলোচনার জন্য জেলার দায়িত্বরত আধিকারিক উত্তম আচার্যের দিকে ঠেলে দেন সংবাদ প্রতিনিধিকে। তবে গল্প এখানেই শেষ নয়। আশ্চর্যের বিষয় হলো, প্রথমত এই কর্মসূচি জেলাভিত্তিক হিসেবে উপস্থাপন হলেও আধিকারিকের মুখে মহকুমা ভিত্তিক আলোচনার কথা উঠে আসে এবং জেলার দায়িত্বে থেকেও প্রতিবন্ধী বেনিফিশিয়ারিদের কোনো প্রকার সঠিক তথ্য প্রদান করতে সমর্থ ছিলেন না আধিকারিক উত্তম আচার্য।
ভাগ্যের পরিহাস, দপ্তরের নিকট প্রতিবন্ধীরাও প্রতিবন্ধীই রয়ে গেল। যাই হোক, অনুষ্ঠান শেষে তথ্যচিত্র ছিল চোখে জল পড়ার মতো। দিব্যাঙ্গজনদের জন্য যাতায়াতের পর্যাপ্ত পরিমাণে গাড়ির ব্যবস্থা থাকলেও কেউ বা চলন গাড়িতে ভর করে, আবার কেউ বা সাংবাদিকের পিঠে ভর করে যেতে হয় নিজ নিজ বাসভবনে। এ নিয়ে উত্তম বাবুরা মাংস বিরিয়ানি নিয়ে ব্যস্ত থাকলেও দিব্যাঙ্গজনদের পরিষেবা দানের ক্ষেত্রে বিন্দুমাত্র ভূমিকা লক্ষ্য করা যায়নি, এটা বাস্তবিক সত্য। তবে নিয়ম মাফিক দায়িত্ব পালনের জন্য ছোট গাড়ি করে কিছু মুখ চেনা দিব্যাঙ্গজন সহ পীড়িতের লোকজনদের গন্তব্যস্থানে পৌঁছে দিতে ভুলেননি তারা, এটাও বাস্তব সত্য। প্রসঙ্গত, দিব্যাঙ্গজনদের যাতায়াতের জন্য কি গাড়ি ন্যস্ত ছিল বা কি ধরনের পরিষেবা দেওয়া হলো এই নিয়ে বিস্তারিত না বললেই ভালো। সবচাইতে আশ্চর্যের বিষয় হলো, নামে দক্ষিণ জেলা ভিত্তিক হলেও করোনার নাম করে বিলোনিয়া মহকুমা ভিত্তিক বলে জানান জেলা সমাজ শিক্ষা দপ্তরের সোশ্যাল ইন্সপেক্টর উত্তম আচার্য। কোভিডকে মান্যতা দিয়ে নাকি মহকুমা ভিত্তিক করা হয়, এজন্য মহকুমার বাইরে কোনো দিব্যাঙ্গজনদের আমন্ত্রণই করা হয়নি। মহকুমাধীন ঋষ্যমুখ ব্লক, ভারতচন্দ্র ব্লক ও বিলোনিয়া পুর পরিষদ এলাকার ষাট জন দিব্যাঙ্গজনদের আমন্ত্রণ জানানো হয় বলে জানান সোশ্যাল ইন্সপেক্টর উত্তম আচার্য। দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে প্রতিবন্ধীদের দিব্যাঙ্গ বলে সম্মান প্রদর্শন করছেন এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আপ্রাণ সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে এক প্রকার দিব্যাঙ্গ যারা আলোচনা সভাতে এসেছে এরা সবাই জেলা সমাজ শিক্ষা দপ্তরের কর্তৃপক্ষের অবহেলার শিকার। এ নিয়ে নানান গুঞ্জন এবং দপ্তরের বিরুদ্ধে ছি ছি রব উঠেছে সারা বিলোনিয়া জুড়ে। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রমাণ সাপেক্ষে দিব্যাঙ্গজনদের প্রতি দপ্তরের আধিকারিকের এরূপ অবহেলা জনসমক্ষে আসার পর সামনের দিনে নিজেদের শুধরে নিয়ে দিব্যাঙ্গজনদের সঠিকভাবে দপ্তরের পরিষেবা দেবে কিনা এখন সেটাই দেখার।
কোনখানে আছেন?
কমিউনিটি হল
ও, এখানে। তো যাবেন কেমনে?
গাড়ি করে
কই? ও স্ট্যান্ড সেন্টিগ্রেট সেন্টিগ্রেটে গিয়া ওইখান থেকে তিপরা বাজার যাবেন।
সিন্ডিকেট।
কি নাম আপনার?
গোপাল দত্ত, গোপাল দত্ত।
হ্যাঁ, গোপাল দত্ত। ও, বিলোনিয়া টাউন হলের প্রোগ্রামে আসলেন। তো তারা গাড়ির কথা কইছেন না? গাড়ি কিচ্ছু কইছে না তারা?
ঠিক আছে।
আপনারা তো বাড়িতে দিয়ে আইবার কথা। ঠিক আছে।
আন্তর্জাতিক দিব্যাঙ্গজন দিবস দুই হাজার একুশ উদযাপন উপলক্ষে আজকে আমরা এই আলোচনা সভা করলাম। প্রধানত আমাদের দপ্তরের যে কর্মসূচি বা উদ্দেশ্য দিব্যাঙ্গ ভাই বোনদের জন্য, সেটা প্রচারের উদ্দেশ্যে দপ্তরের বিভিন্ন কর্মসূচি সময় মতো চালু আছে, আমরা সেগুলি রূপায়ণ করার চেষ্টা করি।
জনপ্রতিনিধি, এমএলএ স্যার বা দিব্যাঙ্গজনের যারা সংগঠন আছে তাদের অংশগ্রহণে আমাদের এই আলোচনা সভা আজকে সার্থকভাবে অনুষ্ঠিত হলো। আমরা আগামী দিনে আরও কাজ করতে উৎসাহ পারব। আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারাও আমাদেরকে সহযোগিতা করবে। নমস্কার।
আপনি কি নাম, কি পদে আছেন?
আমি ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর সোশ্যাল এডুকেশন, দক্ষিণ ত্রিপুরা।
নামটা স্যার?
আমার নাম উত্তম আচার্য।
আজকের এই কর্মসূচি কি দক্ষিণ জেলা ভিত্তিক না মহকুমা ভিত্তিক?
প্রধানত দক্ষিণ জেলা ভিত্তিক, কিন্তু কোভিড প্রোটোকল অনুসারে আমরা বিলোনিয়া মহকুমার বাইরে কোনো প্রতিবন্ধী ভাই বোনদেরকে এই অনুষ্ঠানে আনার চেষ্টা করিনি।
দক্ষিণ জেলা ভিত্তিক ইয়েতে প্রতিবন্ধীদের সংখ্যা কেমন?
এক্সাক্ট কোনো সার্ভে রিপোর্ট আমাদের হাতে নেই, আনুমানিক বারো হাজার।
বারো হাজার। এখানটা আজকের এই প্রোগ্রাম দক্ষিণ জেলা ভিত্তিক প্রোগ্রাম, এখানে উপস্থিতির হার একদম উপস্থিতির হার একদমই কম।
হ্যাঁ,
মানে এটা কি করোনাকালীন পরিস্থিতির জন্য বলছেন?
না, দপ্তর থেকে আমরা যে গাইডলাইনটা পেয়েছি, আমাদের সংখ্যাটা ষাটের মধ্যে সীমাবদ্ধ রাখার কথা বলা হয়েছিল।
আচ্ছা,
সেই ভিত্তিকে আমরা জেলা পরিষদে কথা বলেছিলাম, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদে। ওনারাও আজকে আসার কথা ছিল, কিন্তু ওনারা অন্য একটা প্রোগ্রামে ব্যস্ত থাকে, আসতে পারেননি, সভাধিপতি বা সহকারী সভাপতি স্যার। তো ওনাদের সঙ্গে আলোচনা ক্রমে আমাদের যে কোটাটা নির্ধারণ হয়েছে, ঋষ্যমুখ ব্লক থেকে পনেরো জন, বিলোনিয়া মিউনিসিপ্যাল কাউন্সিল এলাকা থেকে তিরিশ জন, ভারতচন্দ্রনগর ব্লক এলাকা থেকে পনেরো জন, এই ষাট জনকে আমন্ত্রণ জানানোর কথা বা তাদেরকে আনার ব্যবস্থা করা ইত্যাদির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল।
সংখ্যাটা যেমন নেহাতই কম ছিল, তেমনি জনপ্রতিনিধি ছাড়া আপনাদের আধিকারিকদের সংখ্যাও ছিল খুবই কম।
সবাই ডিএম স্যারের সঙ্গে আমার কালকেও কথা হয়েছে। স্যারের কন্টে কালকেও রাত্র আটটা অব্দি বিসি ছিল, আমাকে বলেছে বিসি আছে, তারপর উনি পাঁচ মিনিটের জন্য হলেও আসবেন, কিন্তু আসেননি। উনি নিশ্চয়ই খুব ব্যস্ত ডিএম স্যার। সিএমও স্যারের ওখানেও একটা প্রোগ্রাম চলছে। হ্যাঁ, তারপর এসডিএম স্যারকেও আমরা বলেছি, কিন্তু মানে সব জায়গাতে কর্মসূচি চলছে মনে হয়, সেজন্য ওনারা আসতে পারেননি।
আপনি দক্ষিণ জেলাতে বারো হাজার প্রতিবন্ধী বললেন, এর মধ্যে কতজন ইয়ে ভাতা পাচ্ছে আনুমানিক?
এক্সাক্ট ডাটাটা এখন আমার সঙ্গে নেই, পরবর্তীকালে দেওয়া যাবে।
Thank you.